আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Amol TV YouTube চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, বয়স্কদের মাদ্রাসার আজকে হলো ২৩ নম্বর ক্লাস। আমরা বয়স্কদের মাদ্রাসার ক্লাসগুলোর ক্ষেত্রে অনেকদিন পরই আজকের এই নতুন ক্লাস। তো পূর্বের ক্লাসগুলোতে আমি আপনাদেরকে ফাজাইল জিন্দেগি আর হলো বেহেশতি জওহর এই দুইটার ঘন্টা করাইছি। তো আজকে ইনশাল্লাহ আমরা আরেকটা বই যুক্ত করলাম, মুমিনের হাতিয়ার। এটা আপনাদের সকলের কাছেই আছে। তো যে যে বইগুলো আপনাদের কাছে আছে ওই বইগুলো থেকে আমি ইনশাল্লাহ এই পরীক্ষার প্রশ্ন সিলেক্ট করব। তো মুমিনের হাতিয়ার 24 ঘন্টার সুরক্ষা, মাওলানা ইউনুস পালনপুরী ইবনে মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি। ইউনুস পালনপুরী দেওবন্দের অনেক বড় একজন আলেম। আর মুমিনের হাতিয়ার মানে লাঠি, আর মুমিন তো মুমিন, মুমিন ব্যক্তির লাঠি হলো কি 24 ঘন্টার সুরক্ষার যে দোয়া। আপনি কি দোয়া পাঠ করবেন বা 24 ঘন্টার আমল কি, আপনার আত্মরক্ষা কিভাবে করবেন, সব কিছুই এটাতে দেওয়া আছে। তো সবাই প্রথম থেকে খুলুন, আমরা পরীক্ষার উদ্দেশ্য করে একেবারেই প্রথম থেকে পড়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وآله وسلم تسليما। আচ্ছা দেখেন, সকল বিপদ আপদ থেকে মুক্তি ও সকল প্রয়োজন পূরণের নববী ব্যবস্থাপত্র। ব্যবস্থাপত্র মানে প্রেসক্রিপশন, আমরা ডাক্তার কাছে নিয়ে যাই না, তো এটা একটা প্রেসক্রিপশনের মতো। আপনাকে কিছু কথা বলা হয়েছে, কিছু রুলস দেওয়া হয়েছে, এগুলো যদি আপনি মানেন, ফলো করেন, তাহলে আপনার সকল প্রয়োজন পূরণ হবে। এ হলো বিষয়। তো যেগুলো যেগুলো পড়াই এগুলো থেকেই ইনশাআল্লাহ পরীক্ষা আসবে, আমি দেখে দেব। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পড়ুন। তো এটা যদি তিনবার করে পড়া হয় তাহলে কি হবে? ফজিলত, যে ব্যক্তি সকালে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার পড়বে, তাহলে কয়টা সূরা? তিনটা সূরা, ইখলাস, ফালাক ও নাস।
তিনবার করবে, পড়বে, এই আমল তার জন্য সকল বিপদ আপদ থেকে মুক্তি ও সকল প্রয়োজন পূরণের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়বার? তিনবার। তিনবার পড়বে, এই তিনটা সূরা তিনবার পাঠ করলে তার সকল বিপদ আপদ থেকে মুক্তি। এটা প্রতিটা তিনবার করে না, একটা একবার করে, তিনটা তিনবার। আর যদি আপনি প্রতিটা তিনবার করে পাঠ করেন তাহলে সারাদিন জিন, ভূত, জাদু, টোনা, তাবিজ, তদবির যা আছে এগুলো সব কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তো সূরাতুল ইখলাস আমি পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা মুখস্থ করবেন, এটা দিয়ে দিলাম একেবারে বইয়ের শুরুতেই। যারা মনে হয় একটু দেরিতে যুক্ত হয়েছেন তারা বুঝতে পারছেন না, একেবারেই আপনার শুরুতে বইয়ের পুরো ফার্স্ট পেজে, বুঝতে পারছেন? পৃষ্ঠা নম্বর হলো 21। এটা এই পি দিয়ে রাখলাম, ঠিক আছে? এই পি, পি মানে পরীক্ষা, পরীক্ষা এটা আসবে। আচ্ছা, তারপর দ্বিতীয় নম্বর আসেন, দুনিয়া ও আখিরাতের সমস্ত কাজের জন্য যথেষ্ট হয়ে যাওয়ার নববী ব্যবস্থাপত্র। এটা আপনারা অবশ্য পারেন, এটার পরীক্ষা দেব না আমি। এই যে তারপরে একবার দোয়াটা বলে দিই, কারো শিক্ষা নিজের তো সবগুলোই প্রয়োজন, মানে যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওইগুলো আমি শিখে যাচ্ছি। এটা কিন্তু আগে অনেকবার হয়েছে, যারা ওইটা থেকে মাহরুম হয়েছেন তারা এটা শিখে নেবেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়া মুখস্থ করে নেবেন। মুমিনের হাতিয়ার মানে হলো আপনার লাঠি। আপনি এই বই যদি সকাল সন্ধ্যা আমল করতে পারেন, দোয়া পড়তে পারেন, আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন, সকল মনের আশা পূরণ করবেন। চলতে ফিরতে, খাইতে, উঠতে বসতে, বেড়াতে গেলে, বাজারে গেলে, মিছিলে গেলে, মিটিংয়ে গেলে, বিপদে পড়লে, মামলা গেলে, মোকদ্দমায় গেলে আপনি কি দোয়া পাঠ করবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন কিভাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া পাঠ করতেন, সবগুলো এই মুমিনের হাতিয়ার বইয়ে আছে। আপনি ইনশাআল্লাহ পড়ে নেবেন, সূচিপত্র দেখলেই পাবেন। এরপরে জাহান্নাম থেকে মুক্তি লাভের নববী ব্যবস্থা। আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খালকিকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। এটাও আপনারা পাঠ করবেন। আমি যে দোয়াগুলো বলছি, দোয়াগুলো আপনি শুদ্ধ করে পাঠ না করলে আপনার ভুল হবে। এরপরটা হলো আল্লাহর নিয়ামত রাজিকে পরিপূর্ণ করে নেবেন। আপনি যে আল্লাহর নিয়ামত খাইলেন, রাত্রে এত সুন্দর মাছ গোস্ত ভাত খাইলেন, কত তৃপ্তি পেলেন, এরপরে কত তৃপ্তির ঘুম ঘুমাইছেন, ঠিক না? যদি আল্লাহ জিজ্ঞাসা করেন এর ওসিলায় কি করছো, আমার এই নিয়ামত রাজি পাইয়া কি করছো, কোনো জবাব আছে? কোনো জবাব নেই। সুতরাং যদি আপনি এই দোয়াটা পাঠ করেন তাহলে আপনি আল্লাহর নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করলেন। আল্লাহুম্মা ইন্নী আসবাহতু মিনকা ফি নি'মাতিন ওয়া আফিয়াতিন ওয়া সিতরিন ফাআতমিম আলাইয়া নি'মাতাকা ওয়া আফিয়াতাকা ওয়া সিতরাকা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে আমি নিয়ামত, প্রশান্তি ও গোপনীয়তার মধ্য দিয়ে সকাল করেছি। আপনি নেয়ামতের ঘুম দিয়েছেন, প্রশান্তিকর ঘুম দিয়েছেন। এই ঘুম এবং খাওয়া দাওয়া সব কিছুর মধ্য দিয়েই আমি সকালটা করেছি। আপনি ইচ্ছে করলে আমাকে মৃত্যু দিয়ে দিতে পারতেন, কিন্তু আমাকে আবার সজাগ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কাজেই আপনি আমার উপর আপনার নিয়ামত, প্রশান্তি ও গোপনীয়তাকে পরিপূর্ণ করে দিন। দুনিয়া ও আখিরাতে আপনি বাকি রাখবেন না, যা কিছু আছে আমার জন্য পরিপূর্ণ করে দিন। এর ফজিলত হলো, যে ব্যক্তি সকালে তিনবার এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর নিজের নিয়ামতগুলোকে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়া যদি আপনি তিনবার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার যত নিয়ামত আছে, আপনার খাওয়া দাওয়ার যত নিয়ামত আছে, আরও বাড়াইয়া দিবেন, আরও পরিপূর্ণ করে দিবেন। আপনার চলাফেরায় যত নিয়ামত আছে আরও পরিপূর্ণ করে দিবেন, বাড়াইয়া দিবেন। আপনার শরীর মাঝে মধ্যে অসুস্থ থাকে, আল্লাহ পাক সুস্থতার মাধ্যমে আপনাকে আফিয়ত করে দিবেন, সুস্থ করে দিবেন। আপনি যাতে প্রতিদিন সুস্থ থাকেন সে নিয়ামত আল্লাহ পাক বাড়াইয়া দিবেন। এর জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার নিয়ামত আরো বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। মনে থাকবে? তাহলে কয়টা দোয়া বললাম? দুইটা দোয়া, তার মধ্যে এটাও আপনার পরীক্ষা অন্তর্ভুক্ত করে দিলাম। আল্লাহুম্মা ইন্নী, কয় আলিফ টান? এক আলিফ টান। আসবাহতু মিনকা ফি নি'মাতিন ওয়া আফিয়াতিন ওয়া সিতরিন ফাআতমিম আলাইয়া নি'মাতাকা ওয়া আফিয়াতাকা ওয়া সিতরাকা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এই দোয়া তিনবার পাঠ করলে আল্লাহ তার উপর নিয়ামত রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এরপরে দিন ও রাত নিয়ামতগুলো শুকর আদায় করার নবী ব্যবস্থা। ওইটা পড়লে হবে, কাছাকাছি দোয়া, বেশি বললে আবার আপনারা এটা কি বলে, আপনাদের কাছে এটা গোলাটে হয়ে যাবে। আল্লাহ অসন্তুষ্টি অর্জন করার নববী ব্যবস্থা। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। দোয়া তো সবাই পারেন, কিন্তু শুদ্ধ করে পারেন না, সমস্যা হলো এই জায়গায়। এই জন্য সবাই একটু মনোযোগ দিয়ে এই দোয়ার ইয়াগুলো উচ্চারণগুলো শুনবেন, তাহলে ভালো হবে। দোয়া পারেন, আবার অনেক আছে দোয়া পারে কিন্তু এর ফজিলত জানে না। এর ফজিলত হলো যে ব্যক্তি সকালে তিনবার এই বাক্যটি পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে খুশি করে দিবেন। কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে খুশি করে দিবেন। সুবহানাল্লাহ। এটা অনেকেই পারেন, আমি আবারও বলছি, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা আবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। সুবহানাল্লাহ। কবরে তিনটি প্রশ্ন করা হয়, মান রব্বুকা, তোমার রব কি, ওমান দীনুকা, তোমার দিন কি, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। যদি কেউ এই দোয়া পাঠ করে তাহলে আল্লাহ পাক ওই কবরের প্রশ্নগুলোর জবাব সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আসে নতুন আরেকটা দোয়ায়। এই দোয়াটা একবার পড়বেন, দুনিয়া আখিরাতের মঙ্গলসমূহ প্রার্থনা করার ব্যবস্থা, ঠিক আছে? এটা আপনার ইসমে আজমও ধরা হয় এই দোয়াটা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীসু আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনি। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা ইসমে আজমের শব্দ। বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি, বলেন আমার সাথে, আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনি। হে চিরঞ্জীব সৃষ্টি জগতের অস্তিত্ব রক্ষাকারী, আপনার রহমতের উসিলায় আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। সুবহানাল্লাহ। এখন এটার কি ফজিলত, এই দোয়া কেন পাঠ করবেন? যে ব্যক্তি সকালে একবার এই বাক্যটি, এই দোয়াটি পাঠ করবে, সে যেন দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ প্রার্থনা করলো। সুবহানাল্লাহ। যত কল্যাণ আছে পৃথিবীর সবকিছু আপনি প্রার্থনা করলেন আল্লাহর কাছে। দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ। দুনিয়ার কল্যাণ কি? আপনার গাড়ি বাড়ি হওয়া, আপনার চাকরি হওয়া, সব কিছু হওয়া, সন্তান ভালো হওয়া, স্ত্রী ভালো পাওয়া, সব কিছু এগুলোই তো আপনার জন্য কল্যাণকর, ঠিক না? যে ভালো একজন সতী স্ত্রী পাইছে সে কল্যাণ পাইল, আর যদি না পায় তাহলে তার দুনিয়াটা গজবের মতো লাগবে। যে ভালো দুইটা সন্তান পাইছে কথাবার্তা শুনে, তার কল্যাণকর ছেলে, আর যার ছেলে মেয়ে কথাবার্তা শুনে না তার কাছে এটা একটা আযাবের মতো, বুঝতে পারছেন? এই তারপরে সব দিক দিয়ে দুনিয়ার কল্যাণ আছে। আখিরাতের কল্যাণ হলো কবরে আছে তো জান্নাতের আবহাওয়া, জান্নাতি পোশাক সবকিছু তার কবরে আসতেছে, তার কাছে আখিরাত কল্যাণ হইল। আর যদি তার কবরের মধ্যে আযাব হয় তাহলে আখিরাতের কল্যাণ হলো না, এটা অকল্যাণ হলো। এই হলো বিষয়টা। আখিরাতের সমস্ত কল্যাণ প্রার্থনা করলো, দুনিয়ার যত কল্যাণ আছে তা প্রার্থনা করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে উপদেশ দিয়েছিলেন, মেয়ে আমার, হে ফাতেমা, তুমি এই দোয়াটি সব সময় পড়তে থাকো, আল্লাহ পাক তোমাকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটা মনে থাকবে? এই দোয়াটা অবশ্যই এটা আপনারা মুখস্থ করবেন, এটা আমি পরীক্ষার অন্তর্ভুক্ত করে দিলাম। এই তো যতগুলো পি দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দিচ্ছি, সবগুলোই যে আসবে তা না, মানে এগুলো থেকে দুই একটা তো বাদ যাবে না, হয় সবগুলাই আসবে, আপনারা একটু মুখস্থ করে নেবেন। আর হলো এই দোয়াগুলো আমি যখন জিজ্ঞেস করব, এটা যদি আমি লিখিত দিব না, কারণ লিখিত দিলে এটা আপনারা পারবেন না বা এটা অনেক কষ্ট হয়ে যাবে লিখিত লিখতে গেলে, এটা মৌখিক বা মুখস্থভাবেই এটা নিতে হবে। আর যদি আপনারা সবাই মিলে আগ্রহী হন যে আমরা লিখিত দিব, তাহলে আমি লেখা শিখিয়ে দিব মাঝে মধ্যে, অথবা লিখে লিখে দেখাই দিব, তাহলে আপনি লিখিয়ে দিবেন। তাহলে লিখিত পরীক্ষা দিলে আপনারা আরও প্রশ্নও ছোট হবে, নাম্বার বেশি পাবেন। যেখানে এরকম দোয়া লিখিত দিলে 5টা দিব, সেখানে মৌখিক নিলে হয়তো বা 10টা নেওয়া হবে, কারণ মৌখিক তো একেবারেই সহজ, এই জন্য আর কি। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনি। তারপর আকস্মিক বিপদ আপদ, এটা সবাই পারেন, পারেন না? মানে যারা জীবনও দোয়ায় হাত দেয়নি তারা ছাড়া, যারা মোটামুটিভাবে আমার ক্লাস আগে পরে করছে তারা এই দোয়া পারেন। এটা হলো আকস্মিক বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার দোয়া। ফজর নামাজের পরে তিনবার, মাগরিব নামাজের পরে তিনবার পাঠ করবেন, সারাদিন সারা রাত। আকস্মিক কোনো হঠাৎ দুর্ঘটনা হবে না, হঠাৎ বিপদ আসবে না, হঠাৎ মামলা হবে না, হঠাৎ অসুস্থ হবেন না, হঠাৎ হঠাৎ কিছুই হবেন না। অবশ্য আপনাকে সিগন্যাল দেবে বা আপনি এই বিপদ থেকে পরিত্রাণ পাওয়ার একটা ব্যবস্থা আগে থেকেই রেখে দিতে পারবেন। কিন্তু হঠাৎ অনেক বড় কিছু দুর্ঘটনা হয়ে যাওয়া এরকমটা হবে না ইনশাআল্লাহ। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। শুদ্ধ করে সুন্দর করে শিখতে হবে। আপনি যদি ভুল পড়েন তাহলে সারা জীবন ভুলই আসবে, সওয়াব কম পাবেন। এই জন্য শুদ্ধ করে বিসমিল্লাহিল্লাযী, যার পরে ইয়াসিন একালিফ টান, লা ইয়াদুররু, লায়ের মধ্যে একালিফ টান, ইয়াদুররু টান নাই, মা আসমিহি আইন সিনের সাথে মিলবে, মা আস, মা আসমিহি শাইউন ফিল আরদি, ফিল আরদি দদিন নিচে জের, ফিল আরদি ওয়ালা ফিস সামাই, সামা চার আলিফ টান, কারণ মিমের উপরে জবর, তারপর আলিফ মদের হরফ, মদের হরফের পরে লম্বা হামজা, চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। আহুয়াস সামিউল আলিম। যে ব্যক্তি তিনবার সকালে এবং সন্ধ্যায় এই দোয়া পাঠ করবে, আল্লাহ পাক তাকে সব ধরনের আকস্মিক বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। পারেন না? অনেকেই পারেন, সবাই পড়েন। একটু তাকরার করে নিলাম, পুনরায় পড়ে নিলাম। কারো দেখা গেছে একটা জবরও ভুল থাকতে পারে, একটু টানে ভুল থাকতে পারে, একটা কোনো কিছুতে ভুল থাকতে পারে। আর এটা বলার পরে এখন আপনার ওই ভুলটা কেটে গেল। দিনভর ভালো সংবাদ লাভের নববী ব্যবস্থা। সারাদিন ভালো সংবাদ পাইতে চান, খাবার দাবার, ছেলে মেয়েদের বিষয়ে, স্ত্রীর বিষয়ে, সব ক্ষেত্রে আপনি ভালো ভালো সংবাদ পাইবেন। মন মেজাজ গরম হয় এমন দুঃসংবাদ ইনশাআল্লাহ পাবেন না। তো এটা পাওয়ার জন্য এই দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফুজাআতিল খায়রি ওয়া আউযু বিকা মিন ফুজাআতিশ শাররি। আবার বলছি, সবাই পড়েন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফুজাআতিল খায়রি ওয়া আউযু বিকা মিন ফুজাআতিশ শাররি। কয়বার হলো? আউযু বিকা মিন ফুজাআতিশ শাররি। অর্থ হলো, হে আল্লাহ, আপনার কাছে আমি হঠাৎ ভালো সংবাদ প্রাপ্তির প্রার্থনা করছি এবং আকস্মিক খারাপ সংবাদ প্রাপ্তি থেকে আমি আপনার কাছে পাওনা চাচ্ছি। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহু আকবার। আর একটা দোয়া পাঠ করব, এটা অবশ্যই পরীক্ষার জন্য অন্তর্ভুক্ত করব। এই দোয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ, অনেক কিছু। এখন যেটা বলবো এটা বলি, আজকের ক্লাস শেষ।
আল্লাহর পবিত্রতা প্রশংসা করার নববী ব্যবস্থা, আর এটা করলেও অনেক লাভ আছে। আল্লাহর পবিত্রতা বর্ণনা করবেন, প্রশংসা বর্ণনা করবেন, সুবহানাল্লাহ। আল্লাহর পবিত্রতা বর্ণনা করা এটা সৌভাগ্যের ব্যাপার। সবাইকে আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে পারে, সবাইকে আল্লাহর প্রশংসা করতে পারে। যে মালিক আমারে বানাইছে, যে মালিক আমারে খাওয়াইছে, যে মালিক আমারে সারা রাত এত সুন্দর শীতে সুন্দর ঘুম দেওয়াইছে, যে মালিক আমারে সকাল হলে কি মজার মজার খাবার আবার পরিবেশনের আবার খাওয়ার ব্যবস্থা করে দেয়, যে মালিক আমাকে এত সুন্দর মাছ গোশত খাওয়ায়, যে মালিক আমাকে এই সুন্দর পৃথিবী দেখাইছে, এই মালিকের প্রশংসা করতে পারা এটাও নসিব লাগে। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সবাই এখন আমার সাথে পাঠ করবেন, আগে একবার শুনবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এতটুকু অনেক সহজ না? সামনেরটাও সহজ। আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এখন আপনারা পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহ পাক যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য আসমান জমিনে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত যতটা আছে অতটা দোয়া, অতটা রহমত তার জন্য নির্ধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। এখানে ফজিলতটা দেওয়া নেই, এটা আছে দোয়ার ভান্ডার বই। যাই হোক, এটার ফজিলত এক কথা আমি বলে দেই, মানে যত সৃষ্টি আছে সৃষ্টি সমসংখ্যক নেকি হবে। বুঝতে পারছেন? এখন কতটা সৃষ্টি আছে, কতটা গরু আছে, কতটা ছাগল আছে, কতটা কুকুর আছে, কতটা হাঁস আছে, কতটা মুরগি আছে এই পৃথিবীতে, যত আছে তত পরিমাণ নেকি আপনার দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রাণীর অভাব আছে? অভাব নেই। আল্লাহ, আল্লাহু আকবার। তো এটা নির্ধারিত করে দিলাম, বাস। এই আর অল্প কয়েকদিন পরেই পরীক্ষা। আজকে যে 23 নম্বর ক্লাস, ঠিক না? আর অল্প কয়েকটা ক্লাস আছে, এরপর ইনশাল্লাহ পরীক্ষা। তো এখন দাগায় দাগায় দিয়ে যাচ্ছি যাতে আপনাদের ফার্স্ট পরীক্ষায় সহজ হয়, এরপর সেকেন্ড, এরপর আবার থার্ড। এটা হচ্ছে আপনার কোন জামাতের জন্য? এটা হচ্ছে এই যে নতুন যে আপনারা ভর্তি হলেন, কথা বুঝেন নাই, নতুন যারা ভর্তি হলেন তাদের জন্য এটা খসুসি বিভাগের দ্বিতীয় বর্ষ আর কি। আর প্রথম বর্ষের পরীক্ষাটা হবে, এটা মনে আছে? এ প্লাস যারা পায় নাই তাদের জন্য আবার আরেকটা পরীক্ষা আছে, ওইটাও ব্যবস্থা করব।
তো এগুলা সবার জন্যই করেন, যারা প্রথম বিভাগে পড়েন তারাও যদি এটা পড়েন তাহলে আপনাদের একটু আগে গেল না, পড়াটা সহজ হয়ে গেল। এই আল্লাহ পাক আমাদেরকে ভালোভাবে বোঝার তৌফিক দান করুক। একজন বলছে সামিয়া পারভিন, এটা কোনটা সামিয়া পারভিন? এটা তো হলো মুমিনের হাতিয়ার, মনে দেরিতে যুক্ত হয়েছে না, আরো আগে যুক্ত হতে হবে। 6:45-এ আমরা আজকে আলহামদুলিল্লাহ শুরু করছি। ওস্তাদ অন বই নাফসি লেখা আছে কি রিদিয়া নাফসি হবে নাকি রেদ, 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 রিদিয়া না, রেদ হবে। এই যে এটা অরেদ নাফসি, এই যে অরেদ নাফসিহি, বুঝতে পারলাম? তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, 313 সাহাবীর সদস্য প্রিয় দিনদার ভাই বোনেরা যারা যুক্ত আছেন, দয়া করে পিছনের বকেয়াগুলো ইনশাআল্লাহ দিয়ে নেবেন। আপনাদের জন্য আমি প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সে ব্যবস্থা করে দিক। আর যারা নতুন যুক্ত হয়েছেন, যারা আমাদের এই বইটা এখনও সংগ্রহ করতে পারেননি বা নেননি, আজই আপনারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে যুক্ত হয়ে যান, ইনশাআল্লাহ আপনাদের বই পেয়ে যাবেন। আর এর জন্য যে নাম্বারটিতে আপনারা আমাদের সাথে যুক্ত হবেন, নাম্বারটি আমি আপনাদেরকে দিই। এই যে প্রথম যে নাম্বারটি 5560, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে বা সরাসরি আমাকে কলও করতে পারেন, বা ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে আমি কুরিয়ার করে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।